আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে মশা মাছি মুখ বন্ধ করা বা নিবারণ করা। যেখানেই আপনি থাকেন না কেন, আপনাকে একটা মশা বা মাছিয়ে কোনো কিছুই করবে না বা কামড় দিবে না, টাচও করবে না আপনাকে, ঠিক আছে? তার জন্য কি করা লাগবে সেই কাজটা আমি বলে দেবো কিভাবে কি করবেন। এই মন্ত্রটুকু যে দেখতেছেন, ছোট্ট একটা মন্ত্র, বেশি বড় না। এই মন্ত্রের সাহায্যে কিন্তু কাজটা করা লাগবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। অনেক পুরাতন একটি বই থেকে আমি দেখাইতেছি, দেখতেই পারতেছেন, সরি, এই দেখেন, এই দেখেন, অনেক পুরাতন এই বইটি। এটা একটা সামজাদুর ভয়ঙ্কর কিতাব। সেই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্ত্রটি আপনারা আগে দেখে নেন প্রথমে, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, যে কোনো বারে মুখস্থ করে নিতে পারেন। রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে করবেন, সবচেয়ে থেকে ভালো হয় শনি মঙ্গলবারে হলে, ঠিক আছে? মুখস্থ করে নেওয়ার পরে আপনারা কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল নিতে চান বা সরাসরি কিতাব নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই মন্ত্রটি আপনারা আগে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই যে দেখেন, আমি অল্প ছোটো করে দিচ্ছি যাতে একবারে হয়ে যায়। এই যে দেখেন কত ছোট একটি মন্ত্র, এতটুকুই মন্ত্র। এই যে দেখেন, এই এতটুকু মন্ত্র। আপনারা স্ক্রিনশট মেরে নেন এখন, ঠিক আছে? আমি কিন্তু পুরো মন্ত্রটাই আমি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে পারলে লিখে নেন, ঠিক আছে? যদি সব হাতের কাছে খাতা কলম থাকে তাহলে অবশ্যই লিখে নেবেন। আর এই কাজটা কিভাবে করবেন, প্রথমত আপনাদের কি করা লাগবে, শ্মশান থেকে কিছু ছাই আনা লাগবে, শ্মশানের ছাই আর যে কোনো হাটের মাটি, ঠিক আছে? যে কোনো হাট বা বাজার থেকে কিছু মাটি আনবেন। মাটি এনে এই মন্ত্রটা 108 বার জপ করবেন। জপ করে ফু দিয়ে আপনি যেখানে থাকবেন, বসবেন বা যেটাই করেন তার চারপাশে ছিটিয়ে দিবেন। তখন কিন্তু মশা মাছি পোকামাকড়ের সব কিছুরই মুখ বন্ধ হয়ে যাবে আর আপনাকে কামড় দিবে না। ঠিক আছে, আমি নিয়মটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, নিয়মটা দেখে নেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন নিয়মটা, ঠিক আছে? এই দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।